বুড়া কাসিমির হলো কি হুজুর কেবলাকে নিয়ে কটুক্তি? চলুন।
তৈয়ব শাহর হাতের ডিম, উনি তো নাই, ওনার ছেলের হাতের ছোঁয়া ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা। উনি পাকিস্তান থেকে ইম্পোর্টেড মাল।
মিথ্যাচারেরও একটা সীমা আছে নাকি?
যাকে নিজের মহল্লায় চিনে না, যার ছেলে সন্তানের জীবনে আল্লাহর রসুলের কোনো আদর্শ নাই।
তৈয়ব শাহ যদি পাকিস্তান থেকে ইম্পোর্ট করা হয়, তোমার টুপি, তোমার দাড়ি, তোমার পাঞ্জাবি, তোমার কালিমা কোন দেশ থেকে ইম্পোর্ট করা? বাংলাদেশে তো আর নবী আসেনি। তোমার সবকিছু যদি বিদেশি হয়, হুজুর কেবলা এই দেশে আসলে তোমার চুলকানি হয় কেন? তুমি যাদেরকে ইম্পোর্টেড মাল বলছো, তারা এই দেশে এসে হাজারো দিনই প্রতিষ্ঠান করেছে, তুমি কয়টা করেছো? ফেসবুক ইউটিউব না হলে তোমার মতো মুফতিকে কেউ চিনত না। অথচ তুমি যাদেরকে পাকিস্তানি ইম্পোর্টেড মাল বলছো, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে তাদেরকে চিনে। তাদের এক বোতল পানি 3 লাখ টাকা বিক্রি হয়, এটা শুকরিয়ার বিষয়। তোমার পানি কেউ 2 টাকাও কিনে খাবে না, কারণ তুমি দুশমনের রসুল, তারা আওলাদের রসুল। আওলাদ রসুলের পানিও দামি, আর তোমার মতো মুফতির কোনো দাম নাই। লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার কাছে রসুলের মুহাব্বত নাই, আওলাদ রসুলের মুহাব্বত নাই, দুনিয়া এবং আখিরাতে তার 2 পয়সার মূল্য নাই। লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের লাঞ্ছনা আছে, তাদেরকে তাদের এলাকায় কেউ চিনে না। এত বড় মিথ্যাচার তুমি করছো। ছবিগুলো দেখো, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই বুড়া হুজুর কত বড় মিথ্যুক, তাদেরকে নাকি তাদের এলাকায় কেউ চিনে না। অথচ হুজুর তৈয়ব শাহ রহমতুল্লাহ ইন্তেকাল করার পর ওনার খাট বহন করেছে সাবেক পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। স্ক্রিনে আমি অসংখ্য ছবি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ছবিগুলো। এই ছবিগুলোই প্রমাণ করে তাদেরকে কারা চিনে এবং চিনে না। তোমার মতো মুফতিকে ফেসবুক ইউটিউব না থাকলে কেউ চিনত না। বিশ্বের প্রতিটা রাষ্ট্রে তাদেরকে সবাই চিনে। যাদেরকে তুমি পাকিস্তানের ইম্পোর্টেড মাল বলছো, তারা এই দেশে এসে মসজিদ নির্মাণ করেছে, এদেশে এসে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। তোমরা কি করেছো? মুর্শিদপুর দরবারে গিয়ে গরু চুরি করেছো, ছাগল চুরি করেছো, মাছ চুরি করেছো। জাতি সেটা দেখে ফেলেছে। হিংসা দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয় না, ভালোবাসা দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়। তাই হিংসা নয়, ভালোবাসাই হবে ইসলামের বিজয়। মুরব্বী ভালো হয়ে যান, সময় এখনো আছে, তওবা করেন। কারো কোনো কিছু না জেনে মিথ্যাচার করিয়েন না। কেয়ামতের ময়দানে অবশ্যই আপনি এটার জন্য জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক প্রত্যেক সুন্নি মুসলমানকে এই ধরনের মুনাফিক থেকে হেফাজত করুক।